ভিডিওতে নিয়ে আসছি একটা Hyundai Tucson 2012 model, 12-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, স্মার্ট কার্ড মালিক। দারুণ একটা গাড়ি, অরিজিনাল কন্ডিশনে আছে। হেডলাইটগুলা এবং গ্রিল যা আছে সব কিছু জেনুইন অবস্থায় আছে। ফগলাইট কালারটাই কিন্তু জেনুইন কালার, এবং কি টায়ার কন্ডিশনও ভালো, চারটা টায়ার অ্যালোরিং এবং কি জেনুইন। ফুড স্ট্যান্ড আছে। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, বিগ সাইজ সানরুফ মনরুফ দুটোই আছে,
সানরুফ মনরুফ সহকারে ভাই,
বিগ সাইজ সানরুফ মনরুফ সবই আছে, এবং কি অসাধারণ ফ্রেশ। পিছনে ব্যাকলাইটগুলা, ব্যাকলাইট শোলাইট জেনুইন অবস্থা আছে, পিছনে গ্লাসটা 100% জেনুইন অবস্থা আছে।
অনেক স্পেস।
এলপিজি করা, 60 লিটার এলপিজি করা, দারুণ একটা গাড়ি।
ওকে, এলপিজি সহকারে।
জি, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন।
এ হচ্ছে সামনে ডোর এবং সিট পাওয়ার।
সামনের ডোর, সিট পাওয়ার,
এটা হচ্ছে কম বাজেটে লাক্সারিয়াস গাড়ি,
কম বাজেটে লাক্সারি কার এবং কি নির্বাচনের জন্য বেস্ট। এখন তো ঘোরার টাইম, জানুয়ারি মাস চলে আসছে। এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা, যা আছে সবকিছু জেনুইন অবস্থা আছে।
Chassis muscle fresh.
Chassis muscle একেবারেই ফ্রেশ। 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, দামও রাখছি কম, মাত্র 16,50,000 টাকা, মাত্র 16,50,000।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।